পঁয়তাল্লিশ ডলার খরচ করে আমরা চলে যাচ্ছি হচ্ছে মাঝ সমুদ্রে ফিশিং করার জন্য। আমরা যে অ্যাক্টিভিটিটা করব সেটা হচ্ছে আমরা আজকে মাছ ধরবো মাঝ নদীতে গিয়ে, আর সেটার জন্য আমাদেরকে প্রতিজনে পনেরো ডলার করে দিতে হয়েছে। সো এই যে দেখেন বড়শিতে হচ্ছে মাছ ধরার যে খাবার সেটা দিচ্ছিল, মানে এইটা দিয়ে হচ্ছে মাছ আসবে, মাছ ধরা যাবে। আর আমরা হচ্ছে ট্রলারে করে যাচ্ছিলাম, একদম মাঝ সমুদ্রে যাব, সেখানে গিয়ে হচ্ছে আমরা মাছ ধরবো। যাওয়ার সময় খুবই ভালো লাগতেছিল, একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে ওই টাইমে। খোলা একটা বাস ছিল, ট্রলার ছিল, সরি, খোলা ট্রলারে। পানিগুলো অনেক স্বচ্ছ আর চারপাশটা অনেক নীরব, শুধু পানির শব্দ, মানে খুবই ভালো লাগার একটা মোমেন্ট। পুরা সমুদ্রের মাঝখানে ছোট্ট একটা শহর মানে দ্বীপ মাফুসি, সেখানে আমরা ছিলাম। তো সেখান থেকে আমরা যাচ্ছি। দিশা তো একদম ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে আর বাপ্পি মনে সুখে গান গাচ্ছে। আমাদের সাথে হচ্ছে বিভিন্ন ওয়ার্ল্ডের কয়েকজন দম্পতি ছিল। তো সবাইকে হচ্ছে তারা দেখিয়ে দিচ্ছে কিভাবে ফিশিং করতে হবে, কারণ তাদের ফিশিং করার কিছু নিয়ম আছে, নিয়মগুলো দেখিয়ে দিচ্ছে। তো আমরা সবাই হচ্ছে নিয়মগুলো দেখে নিচ্ছি কিভাবে ফিশ ধরতে হবে। আর সেই ফিশগুলা ধরার জন্য হচ্ছে দিশা অনেক বেশি এক্সাইটেড ছিল। আসলে আমরা যারা বাঙালি আছি আমরা তো ছোটবেলা থেকে মাছ ধরি এবং আমাদের মাছ ধরার অভিজ্ঞতাও আছে। মানে যারা আমরা গ্রামে থাকি, মানে যারা গ্রামে বড় হয়েছি, আমরা কিন্তু অনেক মাছ ধরছি ছোটবেলায় বড়শি দিয়ে। দিশার কিন্তু সে সুযোগটা হয় নাই, যেহেতু সে শহরে ছিল। আসলে শহরে তো এই অবস্থাটা নাই। সো দিশা অনেক এক্সাইটেড। আর এই টাইপের বড়শি দিয়ে আমি কখনো মাছ ধরিনি, তারা হচ্ছে সিস্টেম দেখিয়ে দিয়েছে কিভাবে মাছ ধরতে হবে। তো একের পর এক সবার পাশ থেকে চিল্লাচিল্লি শোনা যাচ্ছে যে এ বলতেছে ধরে ফেলছে, ও বলতেছে ধরে ফেলছে, বাট ফাইনালি কেউ ধরতেছে না। তো এক পর্যায়ে একজন একটা ধরছে মাছ, বিশাল একটা মাছ। আর ধরার পরেই তো খুব চিল্লাচিল্লি পোড়া, মানে যেটা বলা হচ্ছে সবাই দৌড়ে আসতেছে মাছটা দেখার জন্য। এই যে দেখেন একজন একটা ধরছে মাছটা, যে কি সুন্দর। আর এই মাছগুলা কিন্তু আবার আমরাই নিজেরা বারবিকিউ করব, বারবিকিউ ওরাই বারবিকিউ করে দিবে আমাদেরকে, ফিশ বারবিকিউ, সাথে আরো অনেক খাবার দিবে। সেই পিচ্চিটা পুরাটা মানে ফিশিং টাইম দেড় ঘন্টা টাইম ছিল আমাদের, সে দেড় ঘন্টা টাইমই কান্নাকাটি করছে। যখনই তাকে মাছ দেখাচ্ছে সে একটু হ্যাপি। এই যে দেখেন দিশা একটা মাছ ধরে ফেলছে। দিশা মাছ ধরে নিজেই ভয় পেয়ে গেছে, আর সে কি যে ভয়, নিজে মাছ ধরে নিজে ভয় পাই, এইটা কি ধরনের কথা। আর দিশার মাছ ধরে তো আমরা অনেক বেশি হ্যাপি, পুরা লঞ্চের সবাই মানে ট্রলারে সবাই চিৎকার করতেছিল দিশা যখন মাছ ধরছে। মানে শুধু দিশা না, যেই মাছ ধরতেছিল সবাই হচ্ছে পাশ দিয়ে অনেক চিৎকার করতেছিল। তো এই যে বাপ্পি হচ্ছে সে ধরতে পারে না, সে দেড় ঘন্টা বসে ফেলে বসেছিল, বাপ্পি একটা মাছ ধরতে পারে না, আমিও ধরতে পারি না, বাট আমাদের পক্ষ থেকে দিশা মাছটা ধরতে পারছে। আমি আদৌ বুঝলাম না কেন যে দিশা মাছকে ভয় পায়। আসলে মাছ ভয় পাওয়ার কি আছে আমি জানি না। সে তেলাপোকা ভয় পায় আর মাছ ভয় পায়। আমি যদিও তেলাপোকা ভয় পাই, বাট মাছ কেন ভয় পাই আমি এটা আসলে বুঝি না। যাই হোক, তো আমাদের ফিশিং টাইম শেষ, এখন হচ্ছে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে যাব। তো এই যে দেখেন সবাই মিলে কতগুলো মাছ ধরা হয়েছে।
এক ঘন্টা তিরিশ মিনিট টাইম দিবে আপনাকে, এই এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে আপনাকে ফিশগুলো ধরতে হবে। সো ফিশিং শেষ, এখন আমরা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় রেস্টুরেন্টে চলে আসছি। তো আমরা বসে ওয়েট করতেছি। তো আসার পরে আমাদেরকে হচ্ছে জুস দেওয়া হয়েছে, আমরা হচ্ছে এখানে জুস খাচ্ছি। যেহেতু আমরা হচ্ছে ফিশিং করে সবাই টায়ার্ড, এখানে হচ্ছে আনলিমিটেড জুস দেওয়া আছে, আপনি যত জুস খেতে পারেন। আর জুস অনেক বেশি মিষ্টি ছিল, এই জন্য আমি এতটা খেতে পারি নাই। তো সবাই ওয়েট করতেছে যে ফিশ বারবিকিউ করবে, তো আমরা ওয়েট করতেছি যে ফাইনালি ফিশগুলো বারবিকিউ করা হচ্ছে। আর তাদের বারবিকিউটা এত বেশি মজার ছিল, এত বেশি মজা করে আমরা খেয়েছি। মানে এখানে এক একজন হচ্ছে দুইটা তিনটা করেও ধরছে। তো যার মানে যেটা হয় না, বাংলাদেশি আমরা যারা আছি, মানে আমাদের আমরা যদি মাছ ধরতাম তাহলে মনে হয় টানা টানা লাগতাম যে আমি মাছ ধরছি আমি খাবো বেশি। এরকম হচ্ছে যে কয়েকজন মাছ ধরেও নাই, বাট তাদেরকেও সবাইকে সমান করে করে দিছে যারা যারা গিয়েছিল। তো একজনে তিনটা মাছ ধরছে, বাট তাকেও একটা দিছে, যে ধরে নাই তাকেও একটা দিছে। মানে এইভাবে আর কি সবাইকে হচ্ছে একদম ভাগ বাটোয়ারা করে সুন্দর করে ফিশিং করার পরে হচ্ছে বারবিকিউ করে দিছে খাওয়ার জন্য। আর এত সুন্দর করে বারবিকিউ করতেছিল হচ্ছে আমাদের বাংলাদেশি, ও খুব ভালোভাবে হচ্ছে সবকিছু মেক করতে পারে। ওর সাথে অনেক কথা হয়েছে আমাদের। তো এই যে সুন্দর করে দেখেন ফিশগুলাকে হচ্ছে তারা বারবিকিউ করতেছে, সবাই ফোন দিয়ে ভিডিও করতেছে। তো আমি হচ্ছে ভিডিওর সাইডটা নিচ্ছিলাম। তো অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে, কজ ফিশটা ভালোভাবে বারবিকিউ করার জন্য তো অবশ্যই একটু টাইমের প্রয়োজন। বাট একটা কথা আমি আপনাদেরকে বলি, সমুদ্রের মাছ আমার কাছে এতটা টেস্ট লাগে না এই মাছগুলো, কেন জানি না। মানে টেস্ট বলতে হচ্ছে যে মানে যেমন আমরা বাংলাদেশে যে কোনো একটা ইলিশ মাছের ফ্লেভার একটা আলাদা, দেন একটা তেলাপিয়া মাছেরও একটা আলাদা ফ্লেভার আছে, বাট এই মাছের আমি কোনো ফ্লেভারই পাই না। মনে হচ্ছে যেন কাঠকে বারবিকিউ করে দিছে, বাট বারবিকিউর মশলা যেটা সেটার ফ্লেভার পাইছি, বাট মাছের কোনো ফ্লেভার পাইনি। তো এত বড় একটা মাছ কিভাবে খাই বলে। তারপর আমরা হচ্ছে খুব মজা করে খেয়েছি, যেহেতু একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স দিশা নিয়েছে। তো আমাদেরকে রাইস দিছে, দেন হচ্ছে আমাদেরকে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ছিল, তারপর ছিল হচ্ছে গ্রিন সালাদ, সাথে হচ্ছে বিশাল বড় ফিশ বারবিকিউ। সে এইভাবে হচ্ছে আমাদের মালদ্বীপে মাফুসিতে একদিন রাতের খাবার ছিল। মাছটা যে কি পরিমাণ বড় ছিল সেটা আসলে বোঝা যাচ্ছে না, সেটা দেখানোর জন্য আপনাদেরকে আমি মাছের ল্যাজটা দেখালাম। সেই মাছ আমরা হচ্ছে অর্ধেকটা খেতে পেরেছি আর বাকি অর্ধেকটা খাইনি, কারণ এত বড় মাছ কি খাওয়া যায় বলেন। সেই আমাদের ফিশিং কাহিনী।